যাই হোক, আমি কিন্তু আগেই বলেছি, যে হইচই করবেন না। এই যে নাচটা হবে সম্পূর্ণ ব্যালেন্সের ব্যাপার আর আপনাদের আশীর্বাদ। যদি হইচই করেন, আপনাদের আওয়াজ যদি শিল্পীর কানে চলে যায়, পাটা ডিসব্যালেন্স হয়ে যাবে, আর ডিসব্যালেন্স হয়ে গেলে পাটা কেটে যাবে। এতে কোনো জাদু কোনো মন্ত্র কিছু নেই যে জাদু আছে মন্ত্র আছে কিছু হবে না, এরকম কোনো কথা নেই। অ্যাক্সিডেন্ট হলে হতেও পারে, তাই হইচই করবেন না। অনুরোধ করছি প্রত্যেকের কাছে, আমি তো পায়ে ধরেছি, আরেকবার ধরবো, পায়ে ধরে বলছি, কেউ হইচই করবেন না, কেউ হইচই করে কথা বলবেন না, আর সামনে থেকে কেউ উঠে দাঁড়াবেন না। তবে আরেকটি কথা বলি, আমরা অনেক সময় অনেক চায়ের দোকানে, অনেক বাজারে, অনেক natok, থিয়েটার, ফাংশন, যাত্রা শুনতে যাই, দেখতে চাই। সেখানে গিয়ে আমরা 50 টাকা 100 টাকার টিকিট কাটি। কোনো একটা ফাংশন, কোনো একটা সিনেমা, কোনো একটা থিয়েটার আমরা দেখতে যাই, সেখানে গিয়ে আমরা 50-100 টাকা টিকিট কাটি। আজ এই ধর্মীয় অনুষ্ঠানে যদি এমন একটা জিনিস দেখে আপনারা 10 টাকা যদি সাহায্য করেন বা উপহার দেন, আপনাদের কি কোনো ক্ষতি হবে? ক্ষতি হবে না। তাহলে আমরা অনেক অনেক পয়সা নিয়ে ব্যয় করেছি, এখানে দেখে কেউ 10 টাকা, কেউ 5 টাকা, কেউ 20 টাকা, কেউ 50 টাকা, যে মহান দানি আছেন সে 100 টাকা দিলেও দিতে পারে। তাই যদি এই কাছের নাচ দেখে আপনাদের সন্তুষ্ট হয়ে ভালো লেগে থাকে, যদি মনে করেন যে কষ্ট করেছে, ভালো জিনিস দেখিয়েছে, 10 টাকা উপহার দেবেন। আর উপহার দিলেন শিল্পীর মনটা আনন্দ ভরে যাবে যে আমি পরিশ্রম করে নাচ দেখিয়েছি, তাই আমার এক মা বা ভাই বন্ধু আমাদের 10টি টাকা উপহার দিয়েছে, আনন্দ তার বুকটা ভরে যাবে, তার কষ্টটা করা বিফল হয়ে যাবে না। অনুরোধ করছি, পারলে দেবেন। আর যদি মনে করেন না টাকা নেই দেব না, সবাই মিলে একটু হাতের তালি দিয়ে শিল্পীর আনন্দের বুকটা ভরিয়ে দেবেন। সবাই তালি দেবো তো? তাহলে জোরসে একবার তালি হয়ে যাক। ধন্যবাদ। তাহলে শুরু করছি আজকের আমঝাড়া থেকে বিনা পানি অপেরা। আমঝাড়া থেকে বিনা পানি অপেরা। হয়তো আপনারা অনেকে ভাবছেন, একটা কথা বলে দিই, জানেন, শুনুন, হয়তো অনেকে ভাবছেন এই দলটি ছিল আমঝাড়ার কিন্তু ভাই ভাই অপেরা। আপনারা অনেকেই জানেন আমঝাড়ার ভাই ভাই অপেরা, সেই সব ভাই ভাই অপেরার শিল্পী আমরা, বা যে দল আমারও দল ছিল। যা হোক, কোনো রকম অসুবিধার কারণে দলটা একটু ভাঙচুর হয়ে গেছে, যারই কারণে আমি নিজেই বা আমার সহপাঠী ভাই বন্ধু যারা আছে ওদেরকে নিয়ে আমাদের গুরুদেব রামমশাই রামপ্রসাদ শিকারী এবং আমার দল ম্যানেজার যে সনকার ভূমি অভিনয় করছেন সমীর পর্বত, আমরা তিন চারজনে মিলে আমরা, আমাদের কিষেনবাবু আছেন আমাদের সহযোগিতায় আপনাদের এলাকার ছেলে, সেই সঙ্গে আমাদের মাস্টারমশাই বাসুদা, সবাই মিলে আবার এই নতুন করে এই বিনা পানি অপেরা দল তৈরি করেছি। যদি আপনারা মনে করেন এই দলের পরিচয়, ভিজিটিং কার্ড আপনাদের প্রয়োজন লাগলে যোগাযোগ করবেন, আমরা দেব। তাহলে শুরু করছি আমঝাড়ার বিনা পানি অপেরার এক বিশেষ ভয়াল ভয়ঙ্কর আকর্ষণীয় এক অনুষ্ঠান, হাজার হাজার ভাঙা কাঁচের টুকরোর উপরে খালি পায়ের নৃত্য। যিনি নৃত্য করতে আসছেন আপনারাও তাকে চেনেন, যিনি হারেনি বা মনসার ভূমিকা অভিনয় করছেন প্রজাপতি হালদার। সেই প্রজাপতি হালদার আজ তার জীবনের মায়া মমতা পরিত্যাগ করে আপনাদের শুধু আনন্দ দেওয়ার জন্য উল্কার ন্যায় ছুটে আসছে এই আপনাদের ভয়াল ভয়ঙ্কর নাচ দেখানোর জন্য। তাহলে শুরু করছি আজকের এক আকর্ষণীয় অনুষ্ঠান, হাজার হাজার ভাঙা কাঁচের টুকরোর উপরে খালি পায়ের নৃত্য। একটু শঙ্খের ধ্বনি, উলুধ্বনি।
সাথী রে, ভালোবেসে তুমি ছেড়ে চলে যাবি গো আমার, ও বন্ধু, পথ চিরইব আমি।
সাথী রে ভালোবেসে তুমি ছেড়ে চলে যাবে গো আমায়, ও বন্ধু, পথ চেয়ে রইব আমি।
তালিয়া, তালিয়া, জোরসে।
নিশীথে তোমায় আমি কত যে দেখেছি, স্বপনে তোমার লাগি কত যে কেঁদেছি। নিশীথে তোমায় আমি কত যে দেখেছি, স্বপনে তোমার লাগি কত যে কেঁদেছি। তুমি ছাড়া এই জীবনে ও বন্ধু কে আছে এই জীবনে? নিশীথে তোমায় আমি কত যে দেখেছি, স্বপনে তোমার লাগি কত যে কেঁদেছি। নিশীথে তোমায় আমি কত যে দেখেছি, স্বপনে তোমার লাগি কত যে কেঁদেছি। তুমি ছাড়া এই জীবনে ও বন্ধু কে আছে এই জীবন?
तालियां, जोर से तालियां।
নমস্কার সুপ্রসদ্ধ মায়েরা, বোনেরা, ভাই বন্ধু, আপনারা এখানে দাঁড়িয়ে আছেন। নাচের ঝঙ্কারে সমস্ত স্টেজে কাজগুলো ছড়িয়ে গেছে, কাজগুলো আমাদের একটু কুড়াতে সময় দিতে হবে। তবে আমি বলেছি যে কাচের নাচ করেছেন, যদি কেউ মনে করেন 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা দিয়ে দান করবেন, এখানে কারা দাঁড়িয়ে আছেন, কারা মহান আছেন, ভাই বন্ধু মামাসি সবাই আছেন, আপনারা একটু আগে আসুন। সর্বপ্রথমে আমাদের নায়ক বাবুর পক্ষ থেকে আমার ছোট্ট ভাই, তিনি কাঁচের ওপর নাচ করে সন্তুষ্ট হয়ে 50 টাকা উপহার দিয়েছেন।
ঈশ্বর রামচন্দ্র মণ্ডলের বড় ছেলে 50টি টাকা দিদির গানে সন্তুষ্ট হইয়া পুরস্কৃত করলো।
বেশ, এরপরে আর কারা আসছেন আগে আসুন, আমি নাম সহ প্রচার করে দেব। সমীর বাবু, সমীর বাবু, সর্বপ্রথমে আরেকবার আরেকটি দিদি ভাই কাঁচের উপর নাচ দেখে সন্তুষ্ট হয়ে 10 টাকা উপহার দিয়েছেন। আসুন।
ঈশ্বর রামচন্দ্র মণ্ডলের জ্যেষ্ঠ পুত্র উদয় মণ্ডল। আমরা সিনেমায় দেখেছি এরকম কাঁচের উপরে নাচতে, কিন্তু এরকম প্রত্যক্ষদর্শী আমরা কোনোদিন হইনি, আর দেখিনি। তা আজকে দেখে খুব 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 সন্তুষ্ট হয়েছি।
দাদা ঠিকই বলেছে, সিনেমার জগতে, কারণ হেমা মালিনী নেচেছিল ঠিক এই কাঁচের উপরে, তবে আমরা সিনেমার পর্দা দেখেছি, চোখে দেখিনি। কি নাম? প্রিয়াঙ্কা হালদার। প্রিয়াঙ্কা হালদার, তুমি আমার গোষ্ঠী, ভালো হয়েছে। যাই হোক, প্রিয়াঙ্কা হালদার কাঁচের উপর নাচ দেখে 10 টাকা উপহার দিয়েছে। এদিক থেকে আরেকটি কাকিমা কাঁচের উপর নাচ দেখে সন্তুষ্ট হয়ে আরো 10 টাকা উপহার দিয়েছেন। আসুন, এদিকে অনেক দাদারা দাঁড়িয়ে আছেন, ভাইরা দাঁড়িয়ে আছেন, অনেক মামাসিরা আছেন, আপনারা যারা যারা উপহার দিতে চাইছেন একটু একটু করে আগিয়ে আসুন। যাই হোক, আরেকটা দাদা 10 টাকা উপহার দিয়েছেন। আরেকটি বাবুসোনা হরিচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর 10 টাকা কাঁচের উপরে সন্তুষ্ট 10 টাকা উপহার দিয়েছেন।